আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্ন এক দুই হাজার পঁচিশ, শ্রেণী প্রথম, বিষয় বাংলা, ইংরেজি, গণিত প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ প্রথম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছু জানে এবং বুঝে, বলতে পারে এবং লিখতেও পারে, কিন্তু পরীক্ষায় তারা কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না, কারণ তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারেন। কারণ যত বেশি প্র্যাকটিস করাবেন তত কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। কারণ অনেক স্টুডেন্ট আছে তারা কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না, কারণ হচ্ছে তারা প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং কি কি ধরনের প্রশ্ন আসবে এই সম্পর্কে ধারণা থাকে না এবং কি কারণে প্রশ্নগুলো তারা ভুল করতেছে বা কোথায় ভুল করতেছে সেটা কিন্তু আপনারা জানেন না এবং বোঝেন না, এর জন্য কিন্তু তাদেরকে সংশোধন করে দিতে পারেন না। আপনারা এই প্রশ্নগুলো মানে বাংলা, ইংরেজি, গণিত তিনটি প্রশ্ন আপনারা নব্বই টাকা মাধ্যমে আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে দুইটি সেট আপনারা নব্বই টাকায় পাবেন। কারণ প্রথম সেট এবং দ্বিতীয় সেট দুইটি নমুনা প্রশ্ন আছে। দুইটি নমুনা প্রশ্ন আপনারা মানে দুইটি সেট, বাংলা দুইটা প্রশ্ন, ইংরেজি দুইটা প্রশ্ন, গণিত দুইটা প্রশ্ন, মানে এভাবে দুইটা সেট আছে। দুইটা সেট আপনারা নব্বই টাকার মাধ্যমে নিয়ে আপনারা কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারবেন। কারণ এই পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগের মাধ্যমে এই প্রশ্নগুলো আপনারা নিতে পারবেন। পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন। কারণ প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যত বেশি প্র্যাকটিস করাবেন, প্রথম শ্রেণীর স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু অনেক কিছুই জানে, বুঝে, বলতে পারে, লিখতেও পারে। আপনি যা বলবেন তাই বলতে পারবে এবং লিখতেও পারবে, কিন্তু প্রশ্নগুলো তারা পরীক্ষায় আনসার করতে পারে না, কারণ হচ্ছে তাদেরকে প্র্যাকটিস করানো হয় না। প্র্যাকটিস করাবেন, বেশি বেশি প্র্যাকটিস করাবেন, তাহলে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আমি আপনাদেরকে প্রশ্নগুলো একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে সময় দুই ঘন্টা, পূর্ণমান হচ্ছে হান্ড্রেড, মানে একশো নম্বরের পরীক্ষা, বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিতে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। টোটাল হবে আপনাদের একশো নম্বরের পরীক্ষা। যেমন এখানে খুশি শব্দের অর্থ কি, এই প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ, আমি আনসারগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে। তাছাড়া যেহেতু প্র্যাকটিসের জন্য দিচ্ছি আমি আনসারগুলো দিব না, আনসারগুলো পেয়ে যাবেন। জল শব্দের অর্থ কি, বাদল শব্দের অর্থ কি, আমরা কখন পড়তে বসি, আজকের দিনটি কেমন, আমাদের জাতীয় মাছের নাম কি, ছয় ঋতুর দেশ কোনটি, গ্রহ মোট কয়টি।
এরপর রয়েছে তয় তয় সংযুক্ত দিয়ে দুটি শব্দ তৈরি করো, কয় রফলা দিয়ে দুটি শব্দ তৈরি করো, আতা গাছে ছড়াটির শেষ চরণটি লেখো, ট্রেন কবিতার দ্বিতীয় চরণটি লেখো, ছুটি কবিতার প্রথম চরণটি লেখো, রিকার যুগে দুইটি শব্দ গঠন করো, ওকার যুগে ওকার যুগে দুইটি শব্দ গঠন করো। এরপর হচ্ছে ইতল বিতল ছড়াটি কে লিখেছেন, আতা গাছে তোতা পাখি ছড়াটি কত লাইনের, স্ত্রীলিঙ্গের একটি উদাহরণ দাও, লাভ এর বিপরীত শব্দ কি, আর শহরের বিপরীত শব্দ কি, বড় এর বিপরীত শব্দ কি, সরু এর বিপরীত শব্দ কি, প্রথম শব্দের স্ত্রীলিঙ্গ লেখো, প্রিয় শব্দের স্ত্রীলিঙ্গ লেখো, শিক্ষক শব্দের স্ত্রীলিঙ্গ লেখো। এরপর রয়েছে ইংরেজি। ইংরেজি হচ্ছে what what's the meaning of the words, মানে এন্টের যে বাংলা অর্থটি সেটি লিখতে হবে। What the meaning of the words kingfisher, এটির অর্থ লিখতে হবে। Again quietly two little black bird, মানে এটির নেম টু বার্ড ইন, এটার নামটা কি, এভাবে ইংরেজি রয়েছে। এরপর এখানে কিছু বাংলাকে ইংরেজি লিখতে হবে এবং ইংরেজিকে বাংলা লিখতে হবে, কিছু শূন্যস্থান রয়েছে। এরপর রয়েছে, আমি এগুলো সবগুলো বলতেছি না কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। গণিত হচ্ছে পঞ্চাশ মার্কের, এখানে অঙ্কে লেখো, এখানে সংখ্যাগুলো দেওয়া রয়েছে, মানে বাংলায় দেওয়া রয়েছে, এগুলো অঙ্কে লিখতে হবে। এরপর কথায় লেখো, এগুলো মানে কথায় লিখতে হবে। এরপর যোগ অঙ্ক, এখানে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে আপনারা এই দুই সংখ্যার যে অঙ্কগুলো এগুলো একটু প্র্যাকটিস করাবেন। আর এখানে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেওয়া রয়েছে। এরপর রয়েছে প্রশ্নগুলোর উত্তর লেখো, পাঁচ টাকা চার টাকা ইকুয়াল কত হয়, এভাবে এখানে যোগ অঙ্ক এবং বিয়োগ অঙ্ক এভাবে দেওয়া রয়েছে। সাত গড়ের গুণের নামতা লেখো। এরপর রয়েছে গণিতের মধ্যে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো। এরপর রয়েছে উম এটা এখানে থাকবে আটকে দশ বানাতে কত প্রয়োজন। নিচের সমস্যামূলক প্রশ্নগুলোর সমাধান করো। এখানে করিমের ষোলোটি বেলুন ছিল এবং ছয়টি বেলুন বিথিকে দিল, করিমের কাছে কয়টি বেলুন রইল? একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে ছত্রিশ জন ছাত্র আছে এবং তেতাল্লিশ জন ছাত্রী আছে, ওই বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী আছে? একটি ক্রিকেট ম্যাচে রাফি সাঁইত্রিশ রান এবং বাইশ রান করেছে, রাফি ওবির মানে ওবি বাইশ রান করেছে, আর রাফি ওবির চেয়ে কত রান বেশি করেছে? এরপর বৃত্ত জ্যামিতি থেকে সংজ্ঞা লেখক কোন বৃত্তরেখা। এখানে যে প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম, গিভেন এক্সাম্পল ল্যাঙ্গুয়েজ, মানে ল্যাঙ্গুয়েজের একটা উদাহরণ দিতে হবে। এভাবে এটা দেখলে বুঝতে পারবেন, শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। আপনারা যে প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে প্রিন্ট করে যদি আপনারা দেখেন, সহজ প্রশ্ন উত্তর কোনোটাই কঠিন না, আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা পিডিএফ ফাইল নিতে চান, এই প্রশ্ন দুইটি সেট, মানে প্রথম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষার নমুনার এটা প্রথম সেট এবং দ্বিতীয় সেট, দুইটি সেট আপনারা নব্বই টাকার মাধ্যমে কিন্তু দুইটি সেট নিতে পারবেন। দুইটি সেট নিয়ে আপনারা বারবার প্র্যাকটিস করাবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। কারণ হচ্ছে প্রথম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা সবকিছু জানে এবং বুঝে, কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না, কারণ হচ্ছে তাদেরকে প্র্যাকটিস করানো হয় না। আরেকটা কথা বলে রেখে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন, কারণ অনেকেই ভিডিও দেখেন, লাইক এবং কমেন্ট করেন না, তার জন্য কিন্তু আমাদের যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু কমে যায় এবং আপনাদের কাছে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু পৌঁছাও না আপনাদের সাথে আপনাদের কাছে। কারণ অনেকেই বলে যে আমরা এই ভিডিও পেয়েছি, অন্য ভিডিও পাই না, কারণ হচ্ছে আপনারা লাইক কমেন্ট করেন না, তার জন্যই কিন্তু আপনাদের কাছে ভিডিওগুলো আপলোড দেওয়ার পরপরই আপনাদের কাছে পৌঁছে না। আর আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রথম শ্রেণীর যে নমুনা প্রশ্নগুলো সেগুলো পেয়ে যাবেন এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা সকল ভিডিও দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।